জাহার সার দিন্দরের হুল নিউজ পেবো না হুল নিউজ সামনে সগুন দারাম সঙ্গেতে যাই গমকে বুক চিন্ন এতে নতায় নামদেব মান্ডি গমকে আর চিকায় আজমা গমে উপাইটে সারা চালাই মানীকা চাৰিকানে বছমৰীয়া ডগৰ খবৰ কৈ হুল নিউজ চাচলি আবুৰে সদৰ ঠিকনিয়ে ইয়াৰ উপৰ তা ই চাঠিয়াৰমদেৱ মান্দি আৰু অপেৰা জগত কলে nasi jokla minanya gayan pun ol tehen opera bakra atau kami kodo hodin iskuren macet hodin iskuren macet ini kami ya atau neja jatra jokotre jokla artis ko master dam master ho da ho ho te nya mandi paris kena atau mandi paris agar do badoli atau on kate master badoli on kate atau bahana nyutung master badoli nyutung cai mahor ko tikana kading dia যাক ছাটিয়ার বাহানো ওপেরা বন্ধে চালুক ওপে চারা সপে হ্যাঁ চানো তারা সপোর আবু সানি এলব হিরো সামলিক নয় লক্ষণ সরেন এত লণের রাজু রাজ বিরুলি

তেি এটা অৰ্কেশ জেগা হুল মাহান দিনত ফূৰ্তি আমাৰ হালে গ্ৰিছা জুন হুল মাহ মানুহ তামাম সন্তান এনে বাহে কৰে উপ্ৰমে গেম কোৱা কঠিন ফোন কতে ডগৰি যে হুল মাহা জাগা মান চেন যা হুল মাহা অৰ্গেষ্টাৰ প্ৰগ্ৰামপল ছি নেদে তবে আইমা কমিটি গমকে কেলাপ কেন হুল মাহার অর্গেশার তবে বাড়াই কিছু কিছু জায়গা অর্গেশটার প্রোগ্রাম কত সাপড়া আর প্রোগ্রাম ক্রাও কাজ আদান হুল নিউজ তালে তে আর লাই উ হুল মাহা মার মাস্টার দাদা বাদলির কিছু ভিডিও আগুলে গিয়ে যে হুল মাহা দিন অর্গস্টার আলোপে কালও অর্গেশটার আইমা অনকানা প্রোগ্রাম মানা আপনি না প্রোগ্রাম তাবন পে ফুল মাহা দিন ইক পে অন ভিডি আগুলে সে লাইল সদর আর ফুল মাহা করেগেশটার ছাপল ছাপি কিন্তু আলো করার অনড়ে ইলিশ সাংরে ভিডিও তালতেই সদর লে তিন গান আব গান আজম লতে चेघावना बना तब इन लिया क्लाब को से गांवता को गंगठन को प्रोग्राम को सार सगन करा बना उन क्लाब से गंगठन पाटा अंतर उजड़ सारह चलाको क्लाब से, से गाता से सरकार पहाटा हल माह

রু কেবর সুত্রে গমকে সহ নেহর হুল চদিন চদ খাতে হুল মাহা মা বেশ ঠিক বাড়াই তাবগস্টারে ক্রাও কে রে দারাই সেমা অর্গস্টার প্রোগ্রাম আলোপে হাত না আর হুল মাহা যদি অর্গাস্টারে কর এনখান হপেন দিন আবুর পড়া কে চ হুল মাহা দিন অর্গস্টার কাল

চাৰম গিৰ ঠাৰতে ভগনা ডিৰে চাই গছাই হাৰুৱা লপেৰে পপংৰা কোৱা হিমা আৰু মিদিন হপেঠন কুকু দ কাকা দাদা আপে যে হুল মাহ দিন অৰ্গেষ্টাৰ পে কলা কথা পাৰম চলি আপে পে ভুল তালে এনেহ নিউ জেনেৰেশেন ঠেন আপে চি এনচাৰ পে এম তা বেছিক বুজেৰ তাবন পে আন দৰাই কান্দিৰ অৰকেষ্ট্ৰাৰক দ আলোপে কোৰা তাবনা নৱদ নেহন নৱকমা সাপৰা জহাৰক সাপৰা এদা জহাৰক সাপৰা এদা লাভক গনঠনক সে গাউতাক নুকুবা খৰাতে মেমকে জহাৰ আৰ্টিষ্টক নোনকানা দিনক কি কোন দাইবদ্ধতা বনো তাকোৱা যে নোনকানা দিনৰে আলে নোনৱক প্ৰগ্ৰামলে কোৰাৱা সে বালে কোৰাৱা নৱকি নাছনা হোৱাক হুদিসিদা হে নৱদ অডি দামান কথাকেন লৈ চউকাদা ইঞহ জহাৰকা গে আৰ্টিষ্ট জগতৰেন হৰকান গৈয়। তো আৰ্টিষ্ট জগতৰেন মিদ হৰ হৈকাতে সেইঁহো শিল্পী জগতৰেন হৰ হৈকাতে হৈ লয়। হয়তো শিল্পী কোক লয়য়া সে কো লৈ তালেয়া ইঁহো শিল্পী সাতে গিং সেলেদকনা যে হলমাহৰে যদি অৰকেষ্টৰ প্ৰগ্ৰাম বঁন চলা আ তাহলে কাউটিপতি কো হৈকক আ ওনা কো বাং হৈয়ক। তো সানাম শিল্পী জগতৰেন হৰ থেনিং লয়য়া যতো সুময় যদি কীবা তাহলে বাই গান কিছু কিছু খেত্রের কিছু কিছু জায়গা রাউডানহা হুলমাহকান জায়গার অর্গস্টার কাজ সহা আধুনিক এনশ সে বাং সহা তাহলে অনকান জায়গা রেদ হপেন দিন আবু প্রোগ্রাম শিল্পী আলব চালা মা আর কেলাপ কঠিন হুল মাহাল দিন মোটে মোটে অর্গেশটার প্রোগ্রাম কালো না শিল্পী লাই উছান হপেন দিন হুল মাহৰ দিনত আলোপে চাবা যে সশাল মিডিয়াৰ আবানাৰম লৈ উচন ছিংগাৰ হুল মাহ অৰ্গেষ্টাৰ প্ৰ'গ্ৰাম আৰুংগাৰ আধুনিকে আৰু অডিয়েছক জেনেৰে পাঠুৱা জুান